দুই মাসের ফাওমি মুরগি তার দাম এবং বাচ্চা চিনার উপায় এবং বৈশিষ্ট্য ফাওমি মুরগি। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে তথ্য ও সঠিক তথ্য ফাঁস হবে এবং আপনি যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনারা যদি মিশরি অরিজিনাল ফাওমি মুরগি কিনতে পারেন বা অরিজিনাল মিশরি ফাওমি মুরগি যদি পান, তাহলে আপনি মনে করবেন অনেক সৌভাগ্য এবং আপনার মতো সৌভাগ্য আর হয় না। কারণ এই এখন যে পর্যায়ে ফাওমি মুরগিটা রয়েছে, এখন ক্রস বিট করতে করতে এখন অন্য পর্যায়ে রয়েছে। আপনি কিন্তু অরিজিনালটা পাওয়া অনেক মুশকিল এখন। যদি পরিচিত কোনো খামারি বা খামারি উদ্যোক্তা রয়েছে, তাদেরকে যদি তাদেরকে যদি রয়ে তাদেরকে তাদেরকে থেকে যদি ফাওমি মুরগিটা নেন তাহলে খুব ভালো হবে আপনার। এবং মিশরি ফাওমি মুরগি কিন্তু আঠারো মাস তক ডিম ডিম পারে, কিন্তু টেনে টুনে আপনি পনেরো মাস তক ডিম পাবেন যদি ভালোভাবে ভালোভাবে পালন করেন এবং অরিজিনাল মিশরি ফাওমি মুরগি হয়। তো কথায় আছে কবুতর কিন্তু বারো মাসে তেরো জোড়া, কিন্তু সবসময় বারো তেরো মাস বারো বারো মাসে তেরো জোড়া পাওয়া যায় না। তো মিশরি ফাওমি কিন্তু তেমনই আঠারো মাস থেকে কখনো আঠারো মাস ডিম আপনি পাবেন না, পনেরো পনেরো মাস আপনি ডিম পান, ভালোভাবে ডিম পাবেন যদি তা ভালোভাবে পালন করে থাকেন। আর এছাড়া যদি আপনি চারটা পাঁচটা মুরগির আর বিষয়ে যদি লাভ লস বা এই ভিডিও যদি চান তাহলে আমি নিয়ে আসতে পারি। আর যদি আবার চান যে ফাওমি মুরগির খরচ কমিয়ে কম দামে খাবারে ভালো প্রোডাকশন ডিমের বা লেয়ার লেয়ার খাবারটা কীভাবে বানাবো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা কেজি দিয়ে, চাইলে সেই ভিডিওটা সেই ভিডিওটা আপনি চাইতে পারেন আমার কমেন্ট বক্সে। তো আসলে মিশরি ফাওমি মুরগি যদি ভালোটা নিয়ে আসতে পারেন তাহলে আশা করি আশি পার্সেন্ট প্রোডাকশন ডিম পেয়ে যাবেন। তো এখন আসি ফাওমি মুরগির দামের ব্যাপারে। তো আসলে ফাওমি মুরগির দাম অনেক অনেক জায়গায় অনেক অনেক রকমের দাম হয়ে থাকে, জায়গা ভেদে দাম হয়ে থাকে। তো যদি আপনার বাজারের অনেক মানে হাই লেভেলে থাকে তাহলে আপনি দুশো টাকা পিস করে পেয়ে যাবেন, দুশো থেকে দুশো বিশ টাকা দুই মাসের বাচ্চা। এবং বাজার যদি লো থাকে তাহলে একশো সত্তর থেকে একশো আশি টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর বুঝতে হবে ভালো পরিমাণে নির্বাচন করতে হবে যে আপনার মুরগিটা অরিজিনাল ফাওমি মুরগি কিনা। আমার এই চারটা বাচ্চা দেখতে পাচ্ছেন, সেগুলোকে কিন্তু আমি ধান, গম, ভুট্টা, ফিড, যেমন ব্রয়লার গ্রোয়ার ফিড, ভুট্টা এবং এরকম মিশিয়ে খাবার দিচ্ছি। এখন আলহামদুলিল্লাহ সবাই খাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি বাছাই করে এবং নির্বাচন করে বাচ্চাগুলো লয়েছি। জানি না অরিজিনাল বাচ্চা হবে কিনা, আমি পর্যাপ্ত তাদের সম্পর্কে পর্যাপ্ত বর্ণনা আমি পেয়েছি। তো গেল মুরগির বৈশিষ্ট্য এবং দাম তো বলেই দিলাম। তো এই চারটা মুরগির আমি বাজার থেকে কিনেছি একশো পঁচাত্তর টাকা করে পিস রয়েছে, চেয়েছিল দুইশো টাকা করে, কিন্তু আমি দামাদামি করে আমার পরিচিত ছিল, আমি সেখান থেকে কবুতর মবুতর কিনতাম, ওই বাজার থেকে আমি কিনেছি। তো জায়গা বলতে আপনার এরকম হতে পারে। তো আজকের এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, অন্যদের।